Hello friends and very warm welcome to Clifford Classes. আজকের এপিসোডে আমরা North Bengal University Semester 2 এর একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব। টপিকটা হলো কি, evolution of political structure of Rashtrakuta, Pala and Pratihara. তো চলো শুরু করা যাক। পাল প্রতিহার রাষ্ট্রকূট সম্পর্কে জানতে হলে তাদের বেসিক কিছু ইনফরমেশন সম্পর্কে জানাটা খুব দরকার। তো জিনিসটা কি হলো, আমরা পাল সম্পর্কে প্রথমে শুরু করি। পাল বংশ বাংলা এবং বিহারকে কেন্দ্র করেই কিন্তু এই পাল রাজবংশের সূচনা। তাদের সময়কাল ছিল মোটামুটি অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত, আর 400 বছর কিন্তু তারা রাজত্ব করেন। এবং তাদের এই পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন কে? গোপাল। আমরা এই গোপালের থিওরিটা জানি যে গোপালকে যেখানে বাৎসন্যায় থিওরিটা উঠে আসে যে এই সময় একটা অরাজকতার সৃষ্টি হয়েছিল এবং প্রজারাই তাকে, প্রজারা বা সাধারণ মানুষরাই গোপালকে অ্যাজ আ রাজা বা সম্রাট হিসেবে সেই সময় বাংলায় প্রতিষ্ঠিত করে। মূলত তারা বৌদ্ধ ধর্মানুরাগী ছিলেন এবং তাদের রাজধানী ছিল হচ্ছে কি মুন্ডিগির বা এখনকার যে বর্তমান মুঙ্গের রাজ্য, প্রেজেন্ট লোকেশন মুঙ্গের রাজ্য বা মুন্ডগির হচ্ছিল তৎকালীন পাল রাজবংশের রাজধানী। পরবর্তী যে রাজবংশ সেটা হচ্ছে প্রতিহার বা গুজ্জর প্রতিহার। এদের মোটামুটি লোকেশন কি, এটা মালব হবে। মালব এবং রাজপুতানা বা বর্তমান রাজস্থান এরিয়ায় প্রতিহার রাজবংশ, তাদের সময়কাল হচ্ছে কি অষ্টম থেকে একাদশ শতাব্দী পর্যন্ত। এই রাজবংশের একজন গুরুত্বপূর্ণ রাজা হলেন কি মিহির ভোজ বা মিহির ভোজ ওয়ান। এই মিহির ভোজের একটা উপাধি থেকে জানা যায় আদিবরাহ। আদিবরাহ তিনি এই উপাধি নিয়েছিলেন। এই উপাধি থেকে অ্যাজিউম করা হয় যে এই গুজ্জর প্রতিহার রাজবংশ তারা হচ্ছেন কি বৈষ্ণব ধর্মানুরাগী, বৈষ্ণব বেটার বিষ্ণু ধর্মানুরাগী কথাটা বেটার। এবং তাদের প্রাথমিক রাজধানী ছিল হচ্ছে ভীমমাল, কিন্তু পরবর্তী সময় দেখা গেছে তারা কনৌজ হচ্ছে তাদের রাজধানী হিসেবে পরিণত হয়। কিভাবে পরিণত হয়, কেমন পরিণত হয় সেটা তো পরবর্তীকালে জানবো। এবং এই বংশের মূলত প্রতিষ্ঠাতা হচ্ছেন কি নাগভট্ট। তবে প্রকৃত প্রতিষ্ঠাতা কি হচ্ছে বর্ষরাজ। আমরা এই স্টেজে তিনজন রাজার নাম জানলাম। প্রথম হচ্ছে কি নাগভট্ট, প্রতিষ্ঠাতাকে নাগভট্ট, কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতাকে বর্ষরাজ। মনে হয় না একটা ফর্ম, জাস্ট একটা ডাইনাস্টি ফর্ম করেছে, কিন্তু বর্ষরাজ যখন মূলত আসছেন তার সময় এই গুজ্জর প্রতিহার একটু নাম প্রতিপত্তি যশের হিসাবে আসে, তাই জন্য বলা হয় তাকে মূল প্রতিষ্ঠাতা হিসাবে। এবং বিখ্যাত একজন রাজা হলেন কে? মিহির ভোজ। লাস্ট সেখানে আসছে কি রাষ্ট্রকূট। রাষ্ট্রকূটদের মূলত হচ্ছে কি এরিয়া হচ্ছে দাক্ষিণাত্য এরিয়াটা। তাদের সময়কাল ছিল হচ্ছে 755 থেকে 975 খ্রিস্টপূর্বাব্দ। এবং এই রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন কি দন্তি দুর্গ। দন্তি দুর্গ মূলত এরা শৈব ধর্মানুরাগী ছিলেন এবং এদের রাজধানী ছিল হচ্ছে কি মানক্ষেত্র।
কিন্তু এবার দেখা যাচ্ছে এই যে সময়কালটা দিয়ে আমি এখন কথা যেটা বলছি, এই টোটাল টাইম ফ্রেমটা এখন আসবে হচ্ছে অলমোস্ট 700 থেকে প্রায় 1100, এই টাইম ফ্রেমটার মধ্যে এখন আসছে। কেন বলছি 300, যেহেতু চ্যাপ্টারটা পুরোটা 300 থেকে 1200, কিন্তু এই যে পাল প্রতিহার রাষ্ট্রকূটের যে পুরো ব্যাপারটা আমরা আরও দেখতে পাচ্ছি কি 700 থেকে 1100-র মধ্যেই আসছে। কিভাবে বলছে এই ডাইনেস্টি গুলো, কেন আমরা আগে থেকেই আমরা জানি, যখন আমরা তোমার প্রিভিয়াসলি যখন ফার্স্ট সেমিস্টারে যখন তোমরা পড়েছিলে মৌর্য সাম্রাজ্য সম্পর্কে পড়েছিলে, যখন হরপ্পা একটা ফার্স্ট আরবানাইজেশন, সেকেন্ড আরবানাইজেশন হলো, তারপরে আস্তে আস্তে বিভিন্ন ডাইনেস্টিজ ফর্ম করছে, সেই সময় একটা সেন্ট্রালাইজড ডাইনেস্টি আমরা লক্ষ্য করতে পারি, মানে একটা ডাইনেস্টি যার সেন্ট্রালাইজড অ্যাডমিনিস্ট্রেশন ছিল, সেটা কি? মৌর্য সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যের পর কিন্তু এই অবস্থানটা কিন্তু খানিকটা পরিবর্তন হতে শুরু করে। কিন্তু দেখা গেছে যখন গুপ্ত সাম্রাজ্য আসে, গুপ্ত সাম্রাজ্যের সময়কাল হচ্ছে 319 থেকে মোটামুটি 550 বিসি আর 550 সিই সময়কাল। এই সময় একটুখানি গুপ্ত সাম্রাজ্যের বিষয়টা একটু অন্যরকম ছিল, কিন্তু গুপ্ত পরবর্তী সময় থেকেই দেখা যাচ্ছে এই প্যাটার্নটা বদলাচ্ছে। প্যাটার্নটা কেন বদলাচ্ছে? কেন গুপ্ত পরবর্তী যারা, মানে আফটার স্কন্দগুপ্ত থেকে যদি বলি, আফটার স্কন্দগুপ্ত তাদের যারা উত্তরসূরিরা ছিলেন, মানে তারা সেইভাবে গুপ্ত সাম্রাজ্যকে হ্যান্ডেল করতে পারেনি। পরবর্তীকালে দেখা যাচ্ছে কি তারা তাদের সামন্ততন্ত্রের মানে বিষয়টা আসছে যে তারা তাদের সামন্ত বহুনি আস্তে আস্তে করে বিভিন্ন পকেটিং এরিয়াস গুলোতে তারা নিজেদের মতন করে একটা পাওয়ার ডেভেলপ করছে। এবং আস্তে আস্তে যখন দেখা যাচ্ছে যে গুপ্ত সাম্রাজ্য যখন পতন ঘটছে, আমরা যখন এরপরে দেখতে পারবো কি আমরা পুষ্যগুপ্ত ডাইনেস্টির নাম পাবো আমরা, হর্ষবর্ধন যে গুরুত্বপূর্ণ ছিল, শশাঙ্ক, এদিকে আসামের কামরূপ বংশ, আরো বিভিন্ন ঈশান, এখানে মৌখরী বংশ, ছোট ছোট কিন্তু আমরা বংশ, রাজবংশ স্থান কিন্তু দেখতে পারবো। এবং তাদের মধ্যে কিন্তু পলিটিক্যাল কনফ্লিক্ট হামেশাই লেগে থাকে। এর পরবর্তীকালে আরো একটু যখন দিন এগোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে কনৌজকে সেন্টার করে, এই কনৌজ হচ্ছে কনৌজকেই আমরা তখন সেন্টার করি, কিন্তু আরো বিভিন্ন সাম্রাজ্যগুলি বা আরো বিভিন্ন ডাইনেস্টি গুলো তারা ঝাঁপিয়ে পড়ে সেই অঞ্চলটাকে এলাকা মানে নিজের করায়ত্ত করার জন্য। কেন কনৌজের অবস্থানটা হচ্ছে এমন যে কনৌজকে যদি অধিকার করে সমগ্র উত্তর ভারতটাকে তারা তাদের কন্ট্রোলে আনতে পারবে। তাই জন্য সমস্ত ডাইনেস্টি বা সমস্ত রাজবংশগুলি চেষ্টায় থাকতো যে কনৌজকে তারা তাদের অধিকারে থাকে। এই ঝামেলা বা এই সমস্যাটাকেই কেন্দ্র করেই কিন্তু পাল প্রতিহার রাষ্ট্রকূটদের মধ্যে একটা বড় ধরনের দ্বন্দ্ব লেগে থাকে, তাকে বলা হয় ত্রিপাক্ষিক সংগ্রাম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব এই ত্রিপাক্ষিক সংগ্রাম বা ত্রিকোণ সংগ্রাম নিয়ে। তো চলো কোশ্চেনের মাধ্যমে এই বিষয়টাকে একটুখানি বোঝা যাক। চলো, মূলত দেখা যাচ্ছে কি কনৌজ, উত্তর ভারতের কনৌজকে অধিকার করে নিয়ে কিন্তু এই বিষয়টা কিন্তু হয়েছে। কনৌজ কিন্তু প্রাথমিকভাবে হর্ষবর্ধনের সময়কালে প্রথম দিকে কনৌজ পরবর্তীকালে মানে প্রথম দিকে পুষ্যভূত ডাইনেস্টি ফর্ম করে এবং কনৌজকে তারা তাদের অধিকারে নিয়ে এসে হর্ষবর্ধন, এবং হর্ষবর্ধনের সময়কালে কনৌজই ছিল হচ্ছে তার রাজধানী। কিন্তু এবং এই কারণেই কিন্তু হর্ষবর্ধন মহোদয়শ্রী এই উপাধিটা নেয়। মহোদয়শ্রী মানে একটা এরকম কোনো রাজা বা কোনো সম্রাট একটা উপাধি নেন, তার পিছনে কিন্তু একটা বিশেষ কারণ থাকে। তো এই কনৌজ অধিকারের কারণেই কিন্তু তিনি মহোদয়শ্রী এই উপাধিটাকে নেন। এছাড়া দেখা যাচ্ছে যখন হর্ষবর্ধনের মৃত্যুটা ঘটছে, হর্ষবর্ধনের মৃত্যু ঘটছে অ্যারাউন্ড 647 খ্রিস্টাব্দ পরবর্তী এরকম সময় ঘটছে, কিন্তু দেখা যাচ্ছে যে এরপরে আর পুষ্যভূত ডাইনেস্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার মতন আর কাউকে পাচ্ছে না। একটা সময় পর এই ডাইনেস্টি যখন অবসান ঘটে, অন্যান্য ডাইনেস্টিজ গুলো এই সময় ছোটখাটো আশেপাশে ছিল। তার মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ হচ্ছে কি শক্তি, যেটা সেটা হচ্ছে কি বাংলা বিহারের পাল, মালব এবং রাজপুতানা হচ্ছে প্রতিহারগণ বা গুজ্জর প্রতিহার, গুজ্জর প্রতিহার আর গুজ্জর প্রতিহার একই জিনিস, এবং দাক্ষিণাত্যের হচ্ছে রাষ্ট্রকূট। পরবর্তীকালে এই তিনটে ডাইনেস্টি কনৌজকে কে কনৌজ অধিকার করবে সেটা নিয়েই কিন্তু ঝামেলাটা হতে থাকে। এখানে কি বলছে কি, প্রথম থেকে কি বলছে কি, রাজধানী পাটলিপুত্রের কিন্তু এই সময় হ্রাস কমতে থাকে। পাটলিপুত্রের গুরুত্বটা কিসের জন্য আমরা সকলেই জানি। মৌর্য সাম্রাজ্যের সময়কালেও পাটলিপুত্র ছিল হচ্ছে তাদের রাজধানী, যেটা মগধে ছিল, এবং গুপ্ত সময়কালেও দেখা গেছে যে পাটলিপুত্র হচ্ছে তাদের রাজধানী। কিন্তু এবারে বিষয়টা চেঞ্জ হয়, পাটলিপুত্র তার যে নিজস্ব আকর্ষণটা কমিয়ে কিন্তু কনৌজ হয়ে যাচ্ছে পরবর্তীকালে গুরুত্বপূর্ণ রাজধানী। আর.সি. মজুমদার বা রমেশচন্দ্র মজুমদার বিখ্যাত ঐতিহাসিক, তার একটা এই বিষয় নিয়ে মতবাদ তিনি প্রকাশ করেছেন যে টিউনিক বর্বরদের কাছে যেমন রোম, তেমনি পশ্চিম এশিয়ায় বিদ্যমান, এটা বিদ্যমান হবে, বিদ্যমান জাতিগুলোর কাছে ব্যাবিলন হচ্ছে গুরুত্বপূর্ণ একটা দিক, তেমনি কনৌজ সেই সময়কার হচ্ছে, মানে যেমন এই দুটো উদাহরণ দিয়ে বলছে যে কনৌজ হচ্ছে সেই সময়কার রাজবংশদের কাছে একটা অন্যতম গুরুত্বপূর্ণ বা আকর্ষণীয় জায়গা। এবারে তিন ডাইনেস্টির সময় যখন বিভিন্ন পর্বে কিন্তু মানে পর্বটা না, এটা বিভিন্ন পর্বে ভাগ করা হয়েছে নিজেদের বোঝার সুবিধার্থে, কনস্ট্যান্টলি কিন্তু যুদ্ধটা চলছে। সো দেখা যাচ্ছে কনৌজকে নিয়ে এই সংঘর্ষ খ্রিস্টীয় অষ্টম শতকের শেষ ভাগ থেকে নবম শতকের মোটামুটি মধ্যভাগ পর্যন্ত স্থায়ী ছিল। তাও বলা হয় অ্যারাউন্ড এটাকে 150 থেকে 200 বছরের একটা টাইম ধরা হয়।
এই মানে একটা পুরো লং টাইম, একটা লং টাইম ত্রিপাক্ষিক সংগ্রামটাকে একটা জাস্ট বোঝানোর জন্য আমরা এটাকে তিনটে পার্টে মানে ভাগ করা হয়েছে, তাই জন্য একে বলা হয় ত্রিপাক্ষিক সংগ্রাম। বা এটি মানে তিনটে ভাগে ভাগ করা হয়েছে এবং তিনটে রাজধানী, তিনটে রাজ শক্তি বা রাজবংশের যুদ্ধ, তাই এটা ত্রিপাক্ষিক সংগ্রাম। প্রথম পর্যায়ে কি বলা হচ্ছে, কনৌজের অধিকারকে নিয়ে প্রথম যেটা হয়েছিল কি, পাল এবং প্রতিহারদের মধ্যে বেসিক প্রথম যে পর্বটা দেখা গেছে যে পাল এবং প্রতিহারদের মধ্যে বেসিক যুদ্ধটা শুরু হয়েছিল। সেখানে দেখা যাচ্ছে কি ধর্মপাল এবং প্রতিহার রাজ বর্ষদের মধ্যে, দুটো নাম অলওয়েজ মনে রাখবে। আর এই একটা জিনিস কোশ্চেনটা একটু বলার আগে বলে দিই, এই জায়গাটা একটুখানি কনফিউশন ক্রিয়েট করবে, কারণ প্রথম দিকে কার সাথে কার যুদ্ধ হয়েছিল না হয়েছিল, কি যখনই নোটসটা করবে পাশে একটা ছোট ছকের মতন করে নেবে, তাতে কি বুঝতে সুবিধা হয়। তাহলে এই জায়গাটা একটুখানি নিজেদের কাছে একটুখানি কনফিউশন প্রথম দিকে ক্রিয়েট হতে পারে। তো প্রথম দিকে কার সাথে কার যুদ্ধ হচ্ছে সেটা যদি পাশে পাশে অ্যারো দিয়ে একটা ছক করে নাও তাহলে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো ফার্স্ট কি বলছে কি, ধর্মপালের সাথে প্রতিহার রাজ বর্ষের মধ্যে প্রথম যুদ্ধটা হয়, যেখানে দেখা গেছে যে বর্ষরাজ রাজপুতানা থেকে ক্রমশ পূর্ব দিকে এগিয়ে রাজ্য বিস্তার করতে থাকে। এই সময় ধর্মপাল কি করেন কি, তিনি এই বিষয়টা বিরোধিতা করেন এবং তিনি তার রাজধানী থেকে এগিয়ে কনৌজের দিকে আসার চেষ্টা করেন। এবার যখন পুরো রাজধানীটা বুঝছো, জায়গাটা বুঝছো, ইমাজিন করো ইন্ডিয়ার ম্যাপটা, সেখানে নর্দার্ন ইন্ডিয়াটাকে একটা ভাবো। রাজপুতানা বেসিক্যালি আমি বললাম যে রাজস্থান এরিয়া বা এই এরিয়াটা, যেখানে দেখা যাচ্ছে কি পশ্চিম দিক থেকে তারা সেন্টারে আসার চেষ্টা করছে কনৌজকে, এদিক দিয়ে ধর্মপাল পূর্ব দিক থেকে এসে কনৌজকে অ্যাটাক করার চেষ্টা করছে, মানে কনৌজকে দখলে রাখার চেষ্টা করছে, অ্যাটাক করছে, মানে কার বিপক্ষে করছে, বর্ষরাজের উদ্দেশ্যে বা বর্ষরাজের বিপক্ষে। এখানে বলছে পশ্চিম ভারত অভিযান তিনি ছিলেন। এছাড়া কনৌজ উভয় লক্ষ্য ছিল, কিন্তু কনৌজই হচ্ছে দুজনের লক্ষ্য। এবং দেখা গেছে এই ফলে গঙ্গা এবং যমুনা মধ্যবর্তী যে দোয়াব অঞ্চল, এই দোয়াব অঞ্চল কিন্তু খুব একটা ক্রুশিয়াল রোল প্লে করছে পলিটিক্যাল এরিয়াতে। কেন গঙ্গা দুটি নদীর সঙ্গমস্থল, সেটা কতটা ফার্টাইল এরিয়া, কতটা ইকোনমিক্যালি বেনিফিশিয়াল এরিয়া, আশা করি তোমরা বুঝতে পারছো। তার জন্য কিন্তু প্রতিনিয়ত এই এরিয়াটাকে নিয়ে দখল নিয়েও কিন্তু এনশিয়েন্ট ইন্ডিয়ান বা প্রাচীন ভারতীয় সময়কালে যুদ্ধ লেগে থাকতো, পরবর্তী সময়কালেও আমরা সেটা কিন্তু অন্যথা দেখছি না। পাল প্রতিহার অঞ্চলের মধ্যে প্রচন্ডভাবে একটা মানে সরি গঙ্গা যমুনা মধ্যবর্তী দোয়াব অঞ্চলে প্রচন্ডভাবে যুদ্ধ হতে থাকে। প্রাথমিক স্তরে দেখা গেছে কি এই যুদ্ধে ধর্মপাল পরাজিত হন এবং বিজয় হিসাবে প্রতিহার রাজ তিনি কি করেন কি, কনৌজের সিংহাসনে নিজের মনোনীত ইন্দ্রায়ুধকে বসান। মানে সরাসরি প্রতিহার রাজবংশের বর্ষরাজ নিজে কনৌজে না বসে তার মনোনীত একজন প্রার্থী ইন্দ্রায়ুধকে তিনি সেখানে বসান এবং তিনি তার রাজধানী বা রাজ্যে ফিরে যান। কিন্তু এখানে করা কি হয়, বসে তিনি মানে একরকম ভাবে ইনডিরেক্টলি বা ডিরেক্টলি হোক একটা ইনফ্লুয়েন্স খাটিয়ে কনৌজের ওপর দখলদারি তিনি চেষ্টা বা দখল তিনি করে থাকেন।
কিন্তু এই চেষ্টাটা বেসিক্যালি কোনো জিনিসটা খাটে না। কেন দেখা গেছে কি এই সময় আসে হচ্ছে রাষ্ট্রকূটদের, মানে এই সময় রাষ্ট্রকূট অ্যাজ এ অ্যাপিয়ারেন্স হিসাবে চলে আসে। রাষ্ট্রকূট রাজ ধ্রুব তিনি উত্তর ভারতের শক্তি সাম্য বজায় রাখতে একটা বিশাল তিনি একটা ফোর্স গঠন করে এবং কি করে কি বান্দ্রার যুদ্ধ, ইম্পর্টেন্ট, বান্দ্রার যুদ্ধ বসরাজ প্রতিহারের এগেনস্টে করে, যেখানে বসরাজ কিন্তু পরাজিত হন এবং যার ফলে কি হয় কি বসরাজকে রাজপুতানার মরুভূমিতে, যেটাকে বর্তমান এখন ধরে রাখতে পারো থর মরুভূমি এরিয়ার কাছাকাছি, এই এরিয়াতে তাকে আত্মগোপন করতে বাধ্য করা হয়। এদিকে এরপরে কি হয়, ধ্রুব ধর্মপালের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন, কিন্তু এই মত অবস্থায় তিনি ঠিক করলেন যে না, কেন হচ্ছে কি কনৌজকে উত্তর ভারতকে একচ্ছত্রপতি করার চেষ্টা করেন, কিন্তু প্রবলেমটা হচ্ছে কি রাষ্ট্রকূট তো সাউথ ইন্ডিয়ায় আছে। তো এই সময় দেখা গেছে যে দাক্ষিণাত্য থেকে উত্তর ভারতকে মেনটেন করাটা কোনো মতেই সম্ভব না। তখন দেখা গেছে কি তিনি যথারীতি ধ্রুব তিনি দাক্ষিণাত্যে নিজের রাজ্যে ফিরে যান এবং ধর্মপাল কোন রকম বাধা ছাড়া কনৌজ দখল করে এবং কনৌজে কি করেন কি নিজের মনোনীত একজন প্রার্থী চক্রায়ুধকে সেখানে বসিয়ে দেন এবং কি করেন কি বাংলা থেকে কনৌজকে তিনি একরকম ভাবে চালনা করেন। তাহলে কি প্রথম যে ফেজটা দেখা গেল কি প্রথম দিকে প্রাথমিকভাবে দেখা গেল কনৌজকে দখলের চেষ্টা করে, কার সাথে যুদ্ধ হলো? বসরাজ প্রতিহারের সাথে, পাল রাজা ধর্মপালের সাথে প্রথম পর্বে যুদ্ধ হয়, যেখানে কি হয় কি ধর্মপাল হেরে যায়। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে বসরাজের সাথে এই সময় রাষ্ট্রকূট রাজ ধ্রুবর সাথে যুদ্ধ হয়, যেখানে দেখা গেছে এবং যুদ্ধের নাম হচ্ছে বান্দ্রা যুদ্ধ। এবং বান্দ্রা যুদ্ধে দেখা গেছে কি বসরাজ প্রতিহার তিনি পরাজিত হন এবং ধ্রুব জিতে যান, কিন্তু আলটিমেটলি কনৌজ তিনি দখল না করে তিনি তার রাজ্যে ফিরে যান এবং বিনা বাধায় ধর্মপাল এসে যান হচ্ছে তার কনৌজ তিনি দখল করে নেন। এটা হচ্ছে ফার্স্ট ফেজ অফ বিষয়টা, ফার্স্ট ফেজ অফ ত্রিসংগ্রাম যুদ্ধ বা ত্রিপাক্ষিক যুদ্ধ। এরপর আর এই পুরো ব্যাপারটা কিভাবে বলা আছে কি কনৌজ তথা উত্তর ভারতের ধর্মপালের একচ্ছত্রপতি একটা প্রতিষ্ঠান একটা প্রতিষ্ঠিত হয়। কেন তো কনৌজকে অ্যাজ তিনি দখল করে নেন, তো ডিরেক্টলি ইনডাইরেক্টলি দেখা গেছে কি পুরো সমগ্র উত্তর ভারতটা ধর্মপালের মানে সাম্রাজ্য বা ধর্মপালের শাসনের আন্ডারে চলে আসে। এই পুরো বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, খালিমপুর তাম্রশাসনে কিন্তু বর্ণিত আছে, এটা কিন্তু খুব ম্যান্ডেটরি, এটা যেন মিস না করা হয়। এরপরে আসছে হচ্ছে দ্বিতীয় পর্যায়। দ্বিতীয় পর্যায়ে দেখা গেছে ধর্মপালের বিজয় এবং কনৌজের উপর অধিকার, তার বিষয়টা কিন্তু একদম তো ইজি ছিল না। এর পরবর্তীকালে দেখা গেছে কি নবম শতকের প্রথম দিকে প্রতিহার রাজ দ্বিতীয় নাগভট্ট, প্রথম নাগভট্ট হচ্ছে প্রতিষ্ঠাতা, দ্বিতীয় নাগভট্টের সাথে প্রথম ধর্মপালের এবার দ্বিতীয় পর্যায়ে ত্রিপাক্ষিক সংগ্রাম যুদ্ধ শুরু হয়। সেখানে দেখা গেছে কি দ্বিতীয় নাগভট্ট এই সমস্ত রাজ্যগুলো সিন্ধু, অন্ধ্র, বিদর্ভ, কলিঙ্গ এই সমস্ত রাজন্য বর্গদেরকে তিনি একত্র করেন এবং ধর্মপালের এগেনস্টে বা ধর্মপালের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন।
যেখানে দেখা গেছে কি তিনি চক্রায়ুধকে ইজিলি পরাজিত করেন এবং কনৌজকে নিজের রাজধানী অর্থাৎ নাগভট্ট, দ্বিতীয় নাগভট্ট, প্রতিহার রাজ দ্বিতীয় নাগভট্ট নিজের রাজধানী হিসাবে পরিণত করেন। চক্রায়ুধকে সরিয়ে দেন এবং দ্বিতীয় নাগভট্ট অর্থাৎ প্রতিহার রাজ দ্বিতীয় নাগভট্ট আবার ফিরে যান হচ্ছে কনৌজকে তিনি আবার দখল করে নেন। এরপর নাগভট্ট বাংলার দিকে অগ্রসর হন এবং মুঙ্গেরের নিকট ধর্মপালকে তিনি পরাস্ত করেন। ওকে, পাল সম্রাট তখন এইরূপ চরম বিপর্যয়ের সম্মুখীন হন। সেই সময় রাষ্ট্রকূট রাজ তৃতীয় গোপাল তিনি নাগভট্টের ওপর আক্রমণ করেন, তাকে পরাস্ত করেন। তার মানে আবার ইকুয়েশনটা দেখো কেমন হচ্ছে। সেকেন্ড ফেজে দেখা যাচ্ছে কি দ্বিতীয় নাগভট্ট, প্রতিহার রাজ দ্বিতীয় নাগভট্ট তিনি বিভিন্ন ধরনের রাজ্য সিন্ধু, অন্ধ্র, বিদর্ভ, কলিঙ্গ এদের সাথে অ্যালি করে এবং অ্যালি করার দ্বারা পরবর্তী কি হয়, চক্রায়ুধ। চক্রায়ুধ কার দ্বারা মনোনীত? ধর্মপালের দ্বারা মনোনীত। তাকে তিনি পরাজিত করেন এবং কনৌজ দখল করেন। এবং দ্বিতীয় নাগভট্ট আগেন যায় হচ্ছে ধর্মপালের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করতে, যেখানে আগেন মুঙ্গেরের কাছে ধর্মপাল পরাজিত হন। এই সময় অ্যাপিয়ার হয় হচ্ছে আবার রাষ্ট্রকূট রাজ তৃতীয় গোবিন্দ। তৃতীয় গোবিন্দ কি করেন কি দ্বিতীয় নাগভট্ট তার প্রতিহার রাজ দ্বিতীয় নাগভট্টকে আগেন তিনি পরাজিত করেন। যার ফলে কি হয় কি দ্বিতীয় নাগভট্ট নিজের স্বরাজ রক্ষা করার জন্য তিনি নিজের আবার রাজ্য রক্ষা করার জন্য আবার সেখানে ফিরে যান এবং এই সময় কি হয় কমপ্লিটলি বিষয়টা সেভ হয়। রাষ্ট্রকূট রাজগণ একটা প্রশক্তি অনুসারে, রাষ্ট্রকূট শক্তি অনুসারে ধর্মপাল এবং চক্রায়ুধ উভয় স্বেচ্ছায় তৃতীয় গোবিন্দের আনুগত্যকে স্বীকার করেছিলেন। তারপর কি হয়, দ্বিতীয় গোবিন্দ যেহেতু প্রতিহার রাজ না দ্বিতীয় নাগভট্টকে হারান, তো স্বেচ্ছায় ধর্মপাল এবং চক্রায়ুধ তারা দুজনই দ্বিতীয় নাগভট্টের আনুগত্যকে স্বীকার করেন এবং তিনি কি করেন কি তৃতীয় গোবিন্দ যথারীতি আবার দাক্ষিণাত্যে ফিরে যান এবং কোন রকম ঝামেলা ছাড়া, কোন রকম দ্বন্দ্ব ছাড়া, দিয়ে মানে কোনো বাধা ছাড়া আগেন ধর্মপাল এবং চক্রায়ুধ ইনডিরেক্টলি এবং ধর্মপাল কি হন কি আবার উত্তর ভারতে তার শাসন ব্যবস্থা ফিরে পান। চক্রায়ুধ যথারীতি আবার তার মনোনীত জায়গা কনৌজের সিংহাসন তিনি তার ফিরে পান। এরপরে এইটা হচ্ছে থার্ড ফেজ। থার্ড ফেজের যুদ্ধে দেখা গেছে যে ধর্মপালের কিন্তু এই পর্যটে কিন্তু মৃত্যু হয়। ধর্মপালের মৃত্যুর সময় হচ্ছে কি 810। এখানে দেখা গেছে কি তার পুত্র দেবপাল, দেবপাল এই সময় সিংহাসন আরোহণ করেন ধর্মপালের পুত্র। দেবপালের সাথে এবার দেবপালের একটি এছাড়া দেবপালের তাম্রশাসন এবং কেদার মিশ্রের পুত্র পুরব মিশ্র, ইনি হচ্ছেন দেবপালের মন্ত্রী, তার লিপি থেকে জানা গেছে যে সমগ্র উত্তর ভারতে তিনি তার এই সময় দেবপাল কিন্তু একটা প্রতিপত্তি স্থাপন করেন। এই সময় কি দেখা যাচ্ছে কনৌজের দ্বিদলীয় অর্থাৎ দ্বিদলীয়, এটা দ্বিদলীয় হবে, দ্বিদলীয় সংঘর্ষের শেষ পর্যায়ে আরম্ভ হয়, যেখানে দেখা গেছে কি দেবপাল আর নাগভট্ট প্রতিহারের দুর্বল উত্তরাধিকারীরা রামভদ্রকে পরাজিত করেন। তখন কি গেছে কি দেবপাল নাগভট্ট প্রতিহারের দুর্বল, এটা হচ্ছে কি নাগভট্টকে প্রতিহার রাজ দ্বিতীয় নাগভট্ট, তার উত্তরাধিকারী কি রামভদ্র। রামভদ্রকে কে পরাজিত করেন? দেবপাল। কিন্তু রামভদ্রের মৃত্যুর পর মিহির ভোজ, গুরুত্বপূর্ণ মিহির ভোজ প্রথম ভোজ বুন্দেলখণ্ডের রাজপুতানায় অধিকার চেষ্টা করেন এবং পাল রাজ দেবপালের বিরুদ্ধে তিনি যুদ্ধযাত্রা করেন। এখানে দেখা গেছে তিনি কনৌজ, কালিঞ্জর অধিকার করেন এবং কনৌজের প্রতিহার আধিপত্য আগেন তিনি ফিরে পান। তার মানে দেখা গেছে যে মিহির ভোজ এবার গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করছে, যেখানে দেখা গেছে কি দেবপালের বিরুদ্ধে তিনি যুদ্ধযাত্রা করেন, কনৌজ কালিঞ্জর পর্যন্ত তার মিহির ভোজ তিনি, এই জন্য মিহির ভোজ তিনি কি করেন, তার আধিপত্য আবার প্রতিষ্ঠিত করেন এবং কনৌজের সিংহাসনে যেভাবে দ্বিতীয় নাগভট্ট যেটা পারেনি, পরবর্তীকালে মিহির ভোজ আগেন কি করেন, সেখানে তার প্রতিপত্তি স্থাপন করেন। এই বিষয়টা আমরা ভাগলপুরে প্রাপ্ত নারায়ণ পালের তাম্রপট থেকে জানতে পারি। প্রতিহার রাজ প্রথম ভোজ এরপর দক্ষিণ ভারতের দিকে অগ্রসর হন এবং রাষ্ট্রকূট দ্বিতীয় ধ্রুব বা দ্বিতীয় কৃষ্ণ, যে কোনো ধরুন দ্বিতীয় ধ্রুব বা দ্বিতীয় কৃষ্ণ নিকট পরাস্ত হন। এরপরও যথারীতি দেখা গেল মিহির ভোজ পরবর্তীকালে যখন দক্ষিণাত্যের দিকে অগ্রসর হন, সেখানেও দেখা গেল কি শেষ পর্যন্ত দ্বিতীয় কৃষ্ণ বা দ্বিতীয় ধ্রুবর কাছে যথারীতি তিনিও পরাজিত হন। এর ফলে কি হয় কি প্রতিহার রাজের যে একটা প্রতিপত্তি ছিল সেটাই এই মুহূর্তে গৌরবটা তারা নষ্ট হয়। আর এই যে যুদ্ধের ব্যাপারটা আমরা কোথা থেকে জানতে পারি? গোয়ালিয়র শিলালিপি থেকে। গোয়ালিয়র শিলালিপিতে ভোজের জয়লাভের কথা উল্লেখ আছে, এই বিষয়টা উল্টো আছে, কিন্তু ডক্টর মোমিন চৌধুরী তিনি মনে করেন হয়তো তিনি প্রথমে জয়ী হয়েছিলেন, পরে আবার দেবপালের কাছে পরাজিত হন। এটা একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার, যেখানে দেখা গেছে কি গোয়ালিয়র শিলালিপিতে বলা হয়েছে, যেখানে আমরা প্রথম থেকে কি বললাম যে রাষ্ট্রকূট রাজ দ্বিতীয় ধ্রুব বা দ্বিতীয় কৃষ্ণের কাছে পরাজিত প্রথম ভোজ বা প্রথম মিহির ভোজ হন, কিন্তু এখানে দেখা যাচ্ছে কি গোয়ালিয়র শিলালিপি বা গোয়ালিয়র লিপি যেটা হচ্ছে প্রথম ভোজ বা মিহির ভোজে, সেখানে বলা হচ্ছে যে না মিহির ভোজ জয়ী হয়েছে। কেন প্রশস্তি বা লিপি এই বিষয়টা একটা ভেবেও নিতে হবে। প্রশস্তি লিপি সবসময় লেখা হয়েছে রাজার গুণগান বা রাজার গুণকীর্তন করার ক্ষেত্রে, এটা কিন্তু খুব ম্যান্ডেটরি, বা কিছু ক্ষেত্রে কিন্তু এটা বায়াসড হতেই পারে। সেই ক্ষেত্রে ঐতিহাসিক মোমিন চৌধুরী তার একটা এই বিষয়ে ইন্টারপ্রিটেশন আছে, তো হয়তো প্রথম দিকে জয় হয়েছে, পরবর্তীকালে আবার নয় দেবপালের কাছে তিনি পরাজিত হন। কিন্তু দেবপালের মৃত্যুর পর পাল শক্তি কিন্তু অবক্ষয় হয়। কেন দেবপালের পর কিন্তু সেইভাবে কোনো স্ট্রং কেউ তার উত্তরসূরি হিসাবে কিন্তু উঠে আসেনি। কিন্তু দেবপালের উত্তরাধিকার মানে যথেষ্ট অকর্মণ্য বিষয়টা দেখা গেছে। নারায়ণ পাল বিগ্রহ পাল রাজত্বকালে রাষ্ট্রকূটদের রাজাদের ক্রমাগত পালদের রাজ্যদের আক্রমণ করার ফলে কি হচ্ছে কি পাল রাজ্যের যে অবস্থা সেটা আরো বেশি খারাপ হতে থাকে। এই সুযোগে প্রতিহার রাজ প্রথম ভোজ নারায়ণ পালের দুর্বল হস্ত হতে কনৌজকে তিনি আবার আগে তার হাতে নিয়ে নেন। মানে প্রথম ভোজ তিনি কি করেন কি নারায়ণ পালের হাত থেকে আবার কনৌজকে তিনি ছিনিয়ে নেন। রাষ্ট্রকূট এবং প্রতিহারের লেখ থেকে নারায়ণ পালের দুর্বলতার নিশ্চিত প্রমাণ পাওয়া যায়। এছাড়া প্রতিহার রাজ প্রথম ভোজ মগধের সীমা পর্যন্ত তার রাজ্য বিস্তার করে। এই চোটে কি হয় কি থার্ড ফেজে দেখা গেল কি প্রতিহার রাজ মিহির ভোজ বা প্রথম ভোজ তারা তার আবার শক্তিকে নিজে ফিরিয়ে পান। নারায়ণ পালকে তিনি পরাস্ত করেন, কনৌজকে তিনি পালদের হাত থেকে তার কর্ম সেখান থেকে মুক্ত করে দেন এবং কনৌজ থেকে পুরো মগধ পর্যন্ত একটা দীর্ঘ সাম্রাজ্য, উত্তর ভারতের একটা দীর্ঘ সাম্রাজ্য তিনি প্রতিষ্ঠিত করতে কিন্তু সক্ষম হন। তার 6টি লেখ পাটনা এবং গয়া থেকে পাওয়া গেছে, যার থেকে এটা অ্যাজিউম করা হয় যে না প্রথম মিহির ভোজ কনৌজ থেকে মগধ দখল করতে তিনি সক্ষম হয়েছিলেন। এছাড়া প্রতিহারগণের সাফল্যের বিষয়টা উত্তর ভারতের আধিপত্য প্রতিষ্ঠা নিয়ে প্রশ্ন তুলেছিল সুদীর্ঘ, এবং এই ফাইনালি কি হয় কি এইভাবেই ত্রিপাক্ষিক সংগ্রামটা কিন্তু অবসান হয়। এই বিষয় নিয়ে ডক্টর আর.সি. মজুমদার তিনি বলেন কি, তার মতে মৃত্যুর পূর্ব পর্যন্ত ধর্মপাল কনৌজ তথা উত্তর ভারতে তার আধিপত্য কিন্তু অক্ষুণ্ণ রেখেছিল। এইভাবে দেখা যাচ্ছে যে নাগভট্টের কাছেও তিনি পরাজিত হলো, ধ্রুবর কাছে কিন্তু নাগভট্ট পরাজিত হন, আবার ধর্মপাল কোন রকম বিনা বাধায় ছাড়া কিন্তু সেকেন্ড ফেজেও দেখা যাচ্ছে যে কনৌজের কনৌজ যে সিংহাসন সেটিকে তারা দখল করছে। প্রসেস কিন্তু এইভাবে চলতে থাকে, কিন্তু এই সবকিছুর মধ্যে দেখা যাচ্ছে বিষয়টা যতটা সুদূর প্রসারী কিন্তু ততটাই কিন্তু ক্ষতিকারক দিক। তবে এটা একটু বলে নিই, তৃতীয় কৃষ্ণ মৃত্যুর পর কিন্তু রাষ্ট্রকূট রাজবংশের কিন্তু রক্তপাত শুরু হয়। এখান থেকে দেখা গেছে যে ত্রিপাক্ষিক সংগ্রামে কিন্তু আলটিমেটলি কোনো পজিটিভ রেজাল্ট কিন্তু পাওয়া যায়নি, যার কারণ হচ্ছে কি এই দীর্ঘ যুদ্ধের ফলে কিন্তু দেখা যাচ্ছে অর্থনৈতিক মিলিটারি বা সেনা বাহিনী চারিদিক থেকে কিন্তু ক্ষতি হয়েছিল, যার ফল কিন্তু পরবর্তীকালে খুব সুদূর প্রসারী হয়, যেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের সীমান্তের রাজারা কিন্তু স্বাধীন হয়ে ওঠে। কোনো ডাইনেস্টির আন্ডারে কিন্তু কোনো এই সময় কিন্তু ছোট ছোট অঞ্চলগুলো কিন্তু ছিল না, এই অঞ্চলগুলো কি হয় পরবর্তীকালে স্বাধীন হয়ে যায়। এবং দেখা গেছে রাজনৈতিক অর্থনৈতিক দিক থেকে বিষয়টা খুব অন্তঃসারশূন্য, তো ডেফিনেটলি এত বছর ধরে একটা যুদ্ধ চলার জন্য অর্থনৈতিক ক্ষতিটা খুব মারাত্মকভাবে হয়ে থাকে। এখানে দেখা গেছে যে এই সময়টা দেখা গেছে সুলতান মাহমুদের বারবার ভারত আক্রমণ।
একটা বিষয় যে এই সময় নিজেদের মধ্যে যদি যুদ্ধ না করতো, তারা যদি বৈদেশিক আক্রমণের বিরুদ্ধে যদি লড়াই করতো, তাহলে হয়তো আজকে ইতিহাসটা একটু অন্যরকম হতো। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা কিন্তু দেখা যাচ্ছে না। তারা নিজেদের মধ্যে যুদ্ধ করতে করতে কি হয় কি একটা রাজবংশ এই পরবর্তীকালে এই সমস্ত রাজবংশগুলো অন্তঃসার শূন্য হয় বা পরবর্তীকালে বিলীন হয়, এবং একটা সময় পর দেখা যাচ্ছে ভারতের সুলতানি রাজবংশের কিন্তু এইভাবে একটা মানে একটা পরোক্ষ এখানে একটা দিক সুলতানি রাজবংশের কিন্তু সূচনা হয়। সো আজকের এই এপিসোডে তোমাদের এই ত্রিপাক্ষিক সংগ্রাম অর্থাৎ পাল, প্রতিহার, রাষ্ট্রকূটের যে পলিটিক্যাল স্ট্রাকচার সেটা একটু বোঝানোর চেষ্টা করলাম। এই কোশ্চেনের কমপ্লিট পিডিএফ পেতে হলে তোমরা আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর এই প্রশ্ন সংক্রান্ত কোনো কনফিউশন হলে কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য টাটা।